মেরে ভাইও, রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। ওয়ালাম ইউখলাকু আবাথা, মনের সমস্যা, ওয়ালাম ইউখলাকু আবাথা, রব আমাদেরকে অনর্থক বানান নাই। ওয়ালাম ইউতরাকু সুদান, রব আমাদেরকে বেফায়দা ছেড়ে দেন নাই, অনর্থক ছেড়ে দেন নাই। রব্বে করিম আমাদেরকে এক উদ্দেশ্যে বানিয়েছেন। রব্বে করিম আমাদেরকে এক আজিম উদ্দেশ্যে বানিয়েছেন। সেই আজিম উদ্দেশ্য হলো রব আমাদেরকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন, রব আমাকে কেন বানিয়েছেন? বলেন, শুধুই আমি তাকে ভালোবাসবো এই জন্যই রব আমাকে বানিয়েছেন। বলবেন, এটা কিসের তরজমা? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে করিম আমাকে তার ইবাদতের জন্যই বানিয়েছেন। আর ইবাদত কাকে বলে? ওহুয়াল খুদু বিল হুব, মহাব্বতের সাথে মাথা নত করা, এটাকেই ইবাদত বলে। মহাব্বতের সাথে মাথা নত করা, এটাকেই কি বলে বলেন? ইবাদত। ইবাদত এটাকেই বলে। চোখ বানিয়েছেন তো দেখার জন্য, কান বানিয়েছেন তো শোনার জন্য, দেমাগ বানিয়েছেন তো ভাবার জন্য, দিল বানিয়েছেন তো ভালোবাসার জন্য। প্রশ্ন, কাকে ভালোবাসার জন্য? আল্লাহ তাআলাকে ভালোবাসার জন্য। পৃথিবীর কোনো মাখলুককে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই। কোনো মাখলুককে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতাই দেন নাই। আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা শুধু মানুষকে দিয়েছেন। আল্লাহ তাআলাকে ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা কোনো মানুষকে দেন নাই, এটা শুধুই মুমিনিনকে দিয়েছেন। মানুষকে দিয়েছেন ভালোবাসার যোগ্যতা, আল্লাহ তাআলা আল্লাহকে ভালোবাসার যোগ্যতা আল্লাহ তাআলা শুধু মানুষকেই দিয়েছেন। মূলত ভালোবাসাকে ঘিরেই, ভালোবাসার জন্যই কায়নাত সৃষ্টি। সাত আসমান বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়, সাত জমিন বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়, এই ফুল আর ফল বানিয়েছেন আল্লাহ তাআলা শুধুই ভালোবাসায়। কাকে ভালোবেসে আল্লাহ তাআলা বানিয়েছেন? শুধুই মুমিনিনকে ভালোবেসে আল্লাহ তাআলা বানিয়েছেন। আর মুমিনিনকে কেন বানিয়েছেন? মুমিনিনকে বানিয়েছেন শুধুই আল্লাহকে ভালোবাসার জন্য। বলেন, মুমিনকে কেন বানিয়েছেন? বলেন, আল্লাহকে ভালোবাসার জন্য। আমার ঈমান ভালোবাসার মুজাহারা, ভালোবাসা প্রকাশের এক বাক্য। কালেমায়ে তয়্যিবা ভালোবাসা প্রকাশের বাক্য। আমার নামাজ ভালোবাসা প্রকাশের এক কর্ম। আমার সিয়াম ভালোবাসা প্রকাশের এক পরিত্যাজ্য বিষয়, পরিত্যাগের বিষয়। আমার রোজা ভালোবাসা ত্যাগের জন্য, ভালোবাসা প্রকাশের জন্য খাবার পরিত্যাগ করা। আমার যাকাত ভালোবাসা প্রকাশের জন্য মাল দিয়ে দেওয়া। আমার হজ ভালোবাসা প্রকাশের জন্য আল্লাহ তাআলার চতুর্দিকে ঘোরা। বলেন শুধুই ভালোবাসা প্রকাশ, বলেন শুধুই কি? এজন্য মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসার যোগ্যতা দিয়েছেন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আমার হযরত এই কথা সব সময় বলতেন, ভালোবাসাকে নফি করিও না, ভালোবাসার গতি ঠিক করে দাও।
সুবহানাল্লাহ বলেন। কি বলতেন বলেন? মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, মানুষ ভালোবাসবে এটা স্বাভাবিক, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে, সে ভালোবাসবে এটা স্বাভাবিক কথা, ভালোবাসার জন্যই তাকে বানিয়েছে। লেকিন এই ভালোবাসার গতি ঠিক করে দাও। এই ভালোবাসা লা ইলাহা ইল্লাল্লাহ মালিকের সাথে এই ভালোবাসা জুড়ে দাও, আরশের মালিকের সাথে ভালোবাসা জুড়ে দাও, বানানে ওয়ালার সাথে ভালোবাসা জুড়ে দাও, হাইয়ার কাইয়ুমের সাথে ভালোবাসা জুড়ে দাও, আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, সামাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, লাম ইয়ালিদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইউলাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদের সাথে ভালোবাসা জুড়ে দাও, ভালোবাসা জুড়ে দাও, রব্বিল ফালাকের সাথে ভালোবাসা জুড়ে দাও, রব্বিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, ইলাহিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিকিন নাসের সাথে ভালোবাসা জুড়ে দাও, আর রহমানের সাথে ভালোবাসা জুড়ে দাও, রাহিমের সাথে ভালোবাসা জুড়ে দাও, মালিক ইয়াউমিদ্দিনের সাথে ভালোবাসা জুড়ে দাও। আমার হুজুর বলতেন ভালোবাসাকে নফি করিও না, বলকে ভালোবাসার গতি ঠিক করে দাও। কি বলছি বলেন? হুব্বুশ শাইই ইউমি ওয়া ইউসিম, বস্তুর ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। বস্তুর ভালোবাসা মানুষকে কি করে দেয়? অন্ধ করে দেয়। কেউ গাছকে ভালোবাসে, কেউ বা মাছকে ভালোবাসে, কেউ বা খাজা বাবাকে ভালোবাসে। ভালোবাসা তো আছে, ভালোবাসা মানুষের সৃষ্টিগত অভ্যাস, কিন্তু এটার গতি ঠিক করে দাও। এক ভালোবাসা তোমার ঠিকানা জান্নাত করে দিবে, আরেক ভালোবাসা তোমার ঠিকানা জাহান্নাম বানিয়ে দিবে। এক ভালোবাসার ঠিকানা কি? জান্নাত বানায় দিবে, আরেক ভালোবাসার ঠিকানা জাহান্নাম বানায় দিবে। যেমন ধরেন স্বামী স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী স্বামীকে ভালোবাসে, এটা চিরাচরিত এবং এটাই স্বতঃসিদ্ধ। স্বামী তার স্ত্রীকে ভালোবাসবে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসবে, এটা প্রশংসিত না নিন্দনীয়? সবাই বলেন, প্রশংসিত না নিন্দনীয়? এবার যদি স্বামী স্ত্রী তার শাশুড়িকে অনেক ভালোবাসে, শাশুড়িকে অনেক ভালোবাসে, তো মানুষ জিজ্ঞেস করে তুমি ওই মহিলাকে এতটা ভালোবাসছ শুধু, তো কি বলে? আমি ওর জন্য তাকে ভালোবাসছি। বলেন কার জন্য কাকে ভালোবাসছে? বলেন ওর জন্য, মানে আমার স্বামীর জন্য আমি শাশুড়িকে এতটা ভালোবাসছি। এটা এবার বলুন তো দেখি, এই ভালোবাসা প্রশংসিত না নিন্দনীয়? কেন? এটা এই ভালোবাসা কার জন্য? এটা ভালোবাসা স্বামীর জন্য। আচ্ছা, এবার স্বামীর বাবাকেও সে প্রচন্ড ভালোবাসে, ভোর রাতে উঠে পানি, গরম পানি দিয়ে দেয়, সকালবেলা ডিম দিয়ে দেয়, আবার একটু পরে মধু দিয়ে দেয়, আবার একটু পরে নাস্তা দিয়ে দেয়, পুরো 24 ঘন্টা তার কেয়ার করে। তো আরেকজন জিজ্ঞেস করে এতটা করছো কেন? কি বলে? ওর জন্য, ওর বাবা যে।
বলেন না, ওর জন্য, বলেন না, ওর কি লাগে? আচ্ছা, এবার স্বামীর আরেকটা ছোট বোন আছে, 6 বছরের একটা বোন আছে, ওকেও সে অনেক যত্ন করে, অনেক যত্ন করে। এবার সবাই জিজ্ঞেস করে, ওকে তুমি এত ভালোবাসছো কেন? ওর জন্য, ওকে ভালোবাসলে ও খুশি হবে। তাহলে এই ভালোবাসাটা কি বলেন? প্রশংসিত না নিন্দনীয়? এই ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়াবে না কমাবে? কেন? স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা বাড়ায়। স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসা কি করে বলেন? বাড়ায়। এবার তার একটা দেবর আছে, 25 বছর বয়স, চাচাতো দেবর, পাশের ঘরে থাকে। ও মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য দুধ পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য শরবত পাঠায়, মাঝে মাঝে চুপে চুপে ওর জন্য আচার পাঠায়, চকলেট পাঠায়। এবার স্বামীর কাছে এই নিউজ আসছে, এখন স্বামীর কাছে খুব ভাল লাগে বুঝেন নাই কথা বলে? তো স্বামীর বোনকে চকলেট দিলে ভাল লাগে, আর চাচাতো দেবরকে চকলেট দিলে খারাপ লাগে কেন? কেমনে বেশকমটা কেন? ওকে যদি এবার জিজ্ঞেস করে, তুমি ওকে ভালোবাসছো কেন? তুমি যে 25 বছরের দেবরটাকে ভালোবাসছো, এটা কেন ভালোবাসছো? বলছে আমার ভাল লাগে, আমার ভাল লাগে। উত্তর কি দিছে বলেন? যে এই ভাল লাগা আর 6 বছরের বোনটাকে ভাল লাগা, দুই ভাল লাগে কি এক না দুই? স্বামীর মাকে ভাল লাগা আর স্বামীর বাবাকে ভাল লাগা আর স্বামীর চাচাতো ভাইকে ভাল লাগা এক না দুই? স্বামীর বাবার ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর মায়ের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে উজ্জীবিত করে, স্বামীর বোনের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বেশি বাড়িয়ে দেয়। লেকিন স্বামীর সাথে স্বামীর দেবরের ভালোবাসা, 25 বছরের দেবরের ভালোবাসা স্বামীর ভালোবাসাকে কমিয়ে দেয়, ধ্বংস করে দেয় নাকি বাড়ায় দেয়? এক ভালোবাসা বাড়ায় দিল, আরেক ভালোবাসা কমায়া দিল কেন? উত্তর, এক ভালোবাসা তার জন্য, আরেক ভালোবাসা তার সাথে। বুঝে থাকলে বলুন তো দেখি, এক ভালোবাসা কেন তার জন্য, আরেক ভালোবাসা কেন স্বামীর সাথে? তাইলে বোঝা গেছে স্বামীর সাথে ভালোবাসা স্বামী থেকে বিচ্ছিন্ন করে দেয়, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে ত্বরান্বিত করে, স্বামীর জন্য ভালোবাসা স্বামীর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়, আরো বাড়িয়ে দেয়। আর স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়। ঠিক তেমনি ভাবে আল্লাহর জন্য মক্কা শরীফকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য মদিনা শরীফকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য মসজিদকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য মাদ্রাসাকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়, আল্লাহর জন্য আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসা আল্লাহর ভালোবাসাকে আরো বাড়িয়ে দেয়। লেকিন আল্লাহর সাথে যদি কাউকে ভালোবাসে, এটা আল্লাহর ভালোবাসাকে চিরতরে শেষ করে তাকে মুশরিক আর কাফের বানিয়ে দেয়।
কি হয়? স্বামীর সাথে ভালোবাসা আর স্বামীর জন্য কি বলেন? আমরাও খাজা মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম জুনায়েদ বাগদাদিকে ভালোবাসি, আল্লাহর কসম মহিউদ্দিন আজমিরিকে ভালোবাসি, আল্লাহর কসম আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহকে ভালোবাসি। আমরা হযরত সাহাবাদেরকে ভালোবাসি, তাবেঈনদেরকে ভালোবাসি, তাবে তাবেঈনদেরকে ভালোবাসি, আইম্মায়ে মুজতাহিদিনদেরকে আমরা ভালোবাসি, সমস্ত আত্মীয়দেরকে আমরা ভালোবাসি, সমস্ত আসফিয়াদেরকে আমরা ভালোবাসি। এই ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা। তো কেন আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি? তাদের ছোঁয়ায় গেলে আল্লাহ পাওয়া যায়, এজন্য তাদেরকে ভালোবাসি। তাদের কাছে গেলে আল্লাহর ভালোবাসা আসে। ইদা রুহু যুকিরাল্লাহ, এদের কাছে গেলে জিকির আসে, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের কাছে গেলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। এদের আলোচনায় বসলে জামাত ছুটে না, এজন্য তাদেরকে ভালোবাসি। আল্লাহ ওয়ালাদেরকে আমরা ভালোবাসি, ভান্ডারীরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসে, আমরাও আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসি। বাকি আমরা ভালোবাসি আল্লাহর জন্য, এরা ভালোবাসে আল্লাহর সাথে। এরা ভালোবাসে কি? এবার বলুন তো দেখি, আল্লাহর জন্য, স্বামীর জন্য ভালোবাসা, ভালোবাসা বাড়ায় না কমায়? আর স্বামীর সাথে ভালোবাসা শুধু কমানা, শেষ করে দেয়, বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়। কেন? কি বলেন? স্বামীর সাথে ভালোবাসা বিয়েকে চির বিচ্ছিন্ন করে দেয়, ঠিক তেমনি ভাবে আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, আল্লাহর সাথে ভালোবাসা জাহান্নাম পৌঁছিয়ে দেয়। এজন্য বুঝে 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 বলেন, ভালোবাসা ভালোবাসা, দুই ভালোবাসা বলেন। এক ভালোবাসা কোন পর্যন্ত পৌঁছায়? জান্নাত পর্যন্ত পৌঁছায়। আরেক ভালোবাসা যেই ভালোবাসা আল্লাহর কথা মনে করিয়ে দেয়, যেই ভালোবাসা জামাতে নামাজ পড়তে উৎসাহিত করে, যেই ভালোবাসা নামাজ ছুটতে দেয় না, যেই ভালোবাসা রোজা ছুটতে দেয় না, যেই ভালোবাসা জিকির ও আজকার বাড়তে দেয়, বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে থাকে। আমরা আমাদের শায়খ মুর্শিদ, আমার শায়েখ যিনি, আমার হযরত মাওলানা মনির সাহেবের শায়েখ তিনি হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি। আমরা হুজুরের কাছে গিয়ে বসতাম আসরের নামাজের পরে, একটা টু শব্দ হুজুর করতেন না, হুজুরও তসবিহ পড়তে থাকতেন, আর যারা সামনে বসা থাকতো তারাও তসবিহ পড়তে থাকতো। সামনে বসলেই যেন জিকির জারি হয়ে যেত। ঠিক বলছি কিনা বল? সামনে বসলেই কি জারি হয়ে যেত? সামনে বসলেই, যার যে জীবনেও তসবিহ ধরে না, হুজুরের সামনে বসে তার তসবিহ আসতে বাইরে হয়ে যায়। কি ভাই, এটা কোন ভালোবাসা? হ্যাঁ, এই জন্য হযরত নানুপুরি রহমতুল্লাহ এক আজীব ওয়াকিয়া হুজুর বলছেন। হুজুর বলেন যে এক ভান্ডারি, এক লোক, তার আখ্যাত আছে, আখ্যাত কি খ্যাত আছে? সে তার আখ্যাত আছে। তো আখ্যাতে প্রত্যেক রাতে শিয়াল পড়ে, শিয়াল তার আখ নষ্ট করে। তো সে একবার নিয়ত করছে, মান্নত করছে, আজকে যদি আখ্যাতে শিয়াল না পড়ে এক আটি আখ মসজিদে দিব। কোথা দিব? তো এই রাতে শিয়াল আরো বেশি বসছে।
কি পড়ছে? পরের রাত্রে মানত করছে, আজকে রাত্রে যদি আখের খেতে শিয়াল না পড়ে এক আটি আখ মাইজ ভান্ডারে দিব। এবার শিয়াল একটাও পড়ে নাই। কি করবেন? সুবহানাল্লাহ করবেন না নাউজুবিল্লাহ করবেন? হুঁশ নাই, প্যাঁচ লাগে গেছে। বলে।